আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ৮ মিশ্রণ পৃষ্ঠা ৭২ এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা। শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, দ্রবণ কাকে বলে? দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য কি? ২ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, দ্রবণীয়তা বলতে কি বোঝায়? ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো? উদাহরণ সহ ব্যাখ্যা করো। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, সাসপেনশন কাকে বলে? ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, কলয়েড ও সাসপেনশন কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ৮ মিশ্রণ পৃষ্ঠা ৭২ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, দ্রবণ কাকে বলে? দ্রবণ ও মিশ্রণের মূল পার্থক্য কি? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে, যে সকল মিশ্রণে উপাদানগুলো সুষমভাবে বণ্টিত থাকে এবং একটি উপাদান থেকে অন্যটি সহজে আলাদা করা যায় না, তাদেরকে দ্রবণ বলে। দ্রবণ ও মিশ্রণের মধ্যে মূল পার্থক্য হল, দ্রবণের উপাদানগুলোকে পরস্পরের কাছ থেকে সহজে আলাদা করা যায় না, অপরদিকে মিশ্রণের উপাদানগুলোকে পরস্পর থেকে সহজে আলাদা করা যায়। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, দ্রবণীয়তা বলতে কি বোঝায়? ২ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কোনো নির্দিষ্ট তাপমাত্রায় ১০০ গ্রাম দ্রাবক নিয়ে কোনো দ্রবের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু দ্রবের প্রয়োজন হয় তাকে ওই দ্রাবকে ওই দ্রবের দ্রবণীয়তা বলে। পরীক্ষা করে দেখা গেছে যে ২৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ১০০ গ্রাম পানি সর্বোচ্চ ৩৬ গ্রাম লবণকে দ্রবীভূত করতে পারে, অর্থাৎ এই তাপমাত্রায় পানিতে লবণের দ্রবণীয়তা হলো ৩৬। আবার ২৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে চিনির দ্রবণীয়তা হলো ২১১.৪, অর্থাৎ এ তাপমাত্রায় ১০০ গ্রাম পানি সর্বোচ্চ ২১১.৪ গ্রাম চিনি দ্রবীভূত করতে পারে। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো? তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝো? উদাহরণসহ ব্যাখ্যা করো। ৩ নং প্রশ্নের উত্তর হচ্ছে, যে দ্রবণের দ্রাবক হলো তরল পদার্থ এবং দ্রব হলো গ্যাসীয় পদার্থ, তাকে তরল গ্যাস দ্রবণ বলে। যেমন কমল পানীয়গুলো তরল গ্যাস দ্রবণের উদাহরণ, কারণ পানীয়ের সাথে কার্বন ডাই অক্সাইড গ্যাস দ্রবীভূত অবস্থায় থাকে, যা আমরা পানির বোতলের মুখ খুললে দেখতে পাই। এখানে পানীয় হলো দ্রাবক এবং কার্বন ডাই অক্সাইড হলো দ্রব, তাই কমল পানীয় তরল গ্যাস দ্রবণের উৎকৃষ্ট উদাহরণ।
৪ নম্বর প্রশ্ন হচ্ছে সাসপেনশন কাকে বলে? ৪ নং প্রশ্নের উত্তর হচ্ছে যে মিশ্রণ রেখে দিলে এর উপাদানসমূহ আংশিকভাবে আলাদা হয়ে যায় তাকে সাসপেনশন বলে। যেমন চকের মিহি গুঁড়া পানিতে যোগ করে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ রেখে দিলে চকের ভারী কণাগুলো পানির পাত্রের তলায় জমা হয় আর হালকা কণাগুলো পানিতে ভাসমান অবস্থায় থাকে। এটি সাসপেনশনের একটি উত্তম উদাহরণ। প্রশ্ন ৫, কলয়েড ও সাসপেনশন কি একই? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর হচ্ছে কলয়েড ও সাসপেনশন একই নয়। উত্তরের পক্ষে যুক্তি। কলয়েডের ক্ষেত্রে উপকরণের কণাগুলো খুবই ক্ষুদ্র ও হালকা হয়ে থাকে, ফলে কণাগুলো কখনোই পাত্রের তলায় জমা হতে পারে না, সবসময় ভাসমান অবস্থায় থাকে। কিন্তু সাসপেনশনের ক্ষেত্রে উপকরণের কণাগুলোর মধ্যে যেগুলো আকারে ছোট ও হালকা সেগুলো ভাসমান অবস্থায় থাকে এবং ভারী কণাগুলো পাত্রের তলায় তলানি হিসেবে জমা হয়। তাই কলয়েড ও সাসপেনশন একই নয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই অধ্যায় ৮ মিশ্রণ পৃষ্ঠা ৭২ এর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।